এদিকে ভিতর দিকে চেপে বসো, ভিতর দিকে চেপে বসো, ভিতর দিকে।
দেখো কি অবস্থা, জল, চারপাশে জল, দেখো চারপাশে জল, এইটা
এলে আজকে আসতে পারতো না।
চারপাশ পুরো ডুবে গেছে জলে। দেখো বন্ধুরা কি অবস্থা, দেখো কি অবস্থা, দেখো চারপাশে জল।
বন্ধ আজকে।
আজকে সারা রাত 6 ঘন্টা টানা বৃষ্টি হওয়ার ফলে কি অবস্থা দেখো রাস্তাঘাটে।
অনেক
দেখো দেখো কি অবস্থা, দেখো
আমার এখানে আজকে 150 টাকা।
দেখো চারপাশ জল। সারা রাত বৃষ্টি হওয়ার ফলাফলটা দেখো, সারা রাস্তায় জল। সারা রাত বৃষ্টি হয়েছে, যার ফলে আজকে এই অবস্থা রাস্তাঘাটে। আমরা একটু বেরিয়েছি একটা দরকারে, কাজে বেরাতেই হয়েছে, নালে বেরাতাম না, এই জলে যা অবস্থা। একটু বেরিয়েছিলাম বন্ধুরা, এখন প্রায় 3:30-এর মতন বাজে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু বেরিয়েছি, আমি আর আমার হাজবেন্ড দুজনে একটু বেরিয়েছি, একটু কাজে বেরিয়েছি আমরা দুজনে। এত জল যে রাস্তায় হয়েছে খবরে তো দেখছি, কিন্তু আমাদের এখানেও যে এতটা জল জমেছে না বেরালে হয়তো বুঝতে পারতাম না। কালকে সারা রাত প্রায়, কালকে তো সারা রাত প্রায় 5-6 ঘন্টা টানা বৃষ্টি হয়েছে। আমি বুঝতে পেরেছিলাম, কারণ আমি যখন ঘুমাতে যাচ্ছি তখনই অলরেডি বৃষ্টি পড়ছিল, তো ভেবেছি মনে হয় অল্প অল্পই বৃষ্টি পড়ছিল, কিন্তু মাঝরাতে যখন ঘুমটা ভাঙলো তখন দেখছি মুষলধারে বৃষ্টি পড়ছে। কিন্তু সেই বৃষ্টিটা যে টানা 5-6 ঘন্টা ধরে হয়েছে সেটা বুঝতেই পারিনি। সকালবেলা উঠে খবরের চ্যানেল দেখছি, তারপর হাজব্যান্ডেরও অফিস থেকে ফোন এলো যে ওয়ার্ক ফ্রম হোমের জন্য আজকে যেহেতু অফিসেও, হাজব্যান্ডের অফিসের সামনেও নাকি অনেক জল জমেছে, তাই সবাইকে ওয়ার্ক ফ্রম হোম দিয়েছে। তখনই জানতে পারলাম।
চলো, বেশি বেশি বলো বলো না, চলো চলো, ঢোকো না।
প্লাস মাও বলল যে ব্যাপার চারপাশে। তারপর মা ফোন করলো সকালবেলা যে প্রচুর বৃষ্টি হয়েছে। আমার মা মানে বাপের বাড়ির ওখানেও অনেক জল জমে গেছে রাস্তাঘাটে। তবে আমি যেই জায়গাটায় থাকি মানে আমার ফ্ল্যাটেরও সামনে একটুও জল নেই, মানে নিচে গেছিল আমার হাজব্যান্ড দুধ আনতে, দুধ কিনতে দোকানে গেছিলো, কিন্তু দেখে মনেই হয়নি যে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে।
তারপর তো আমরা খবর দেখি ঘুম থেকে উঠে, তারপর তো আমরা খবর টবর দেখে দেখলাম যে না, বৃষ্টি তো প্রচুর পরিমাণে হয়েছে, মানে চারপাশ যেন জলে শুধু ভাসছে। আর যেহেতু হাজব্যান্ডের আজকে ওয়ার্ক ফ্রম হোম ছিল, ও তো ঘরে বসেই কাজ করছিল। সকালবেলা কাজ বাজও তাড়াতাড়ি সেরে নিয়েছি, সেরে তারপর একটু বেরানোর দরকার ছিল, একটু দরকারেই বেরিয়েছি, নাহলে এই বৃষ্টির মধ্যে জলের মধ্যে কি বেরাতে ইচ্ছা করে বলো। একটু দরকার আছে তাই আমি আর হাজব্যান্ড বেরিয়েছি, ছেলেকে মায়ের কাছে রেখে আমরা বেরালাম। তাই জন্য আজকে আর সেরকমভাবে ব্লগ দিতে পারলাম না। আজকের ব্লগটা এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকে ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে তোমাদের সাথে। টাটা।